ক্যাপ্টেনকে জাদু কি ঝাপ্পি, পাঞ্জাব ফাইনালে উঠতেই চোখ টিপে উৎসবে মাতলেন প্রীতি। এবারেও হল না শাপমুক্তি। পাঞ্জাবের কাছে হেরে হার্দিকের চোখে জল, হারের দায় নিলেন নিজেই। আহমেদাবাদে বৃষ্টিতে ম্যাচ শুরু হওয়ায় বিলম্ব, বিসিসিআইকে একহাত বাংলার ক্রীড়ামন্ত্রীর। বৃষ্টির বাধা টপকে ঝোড়ো ব্যাটিং মুম্বইয়ের, পাঞ্জাবের সামনে বড় লক্ষ্য। বাদ পড়ার ভয় থেকেই অবসর। কোহলিকে বিরাট কটাক্ষ প্রাক্তন ইংরেজ ক্রিকেটারের। চাঞ্চল্য রাজস্থান রয়্যালসে। দুর্নীতি ফাঁসের হুমকি শিল্পা শেট্টির স্বামীর, কার উপর চটলেন। বিরাট অবসর নিতেই আঠারো নম্বর জার্সির মালিক বদল। বিসিসিআইয়ের উপর চটে লাল কোহলি ভক্তরা। রোহিত শর্মার দুর্বলতা ধরে ফেলেছে খুদে ভক্ত। পাঞ্জাব ম্যাচের আগে কি বললেন হিটম্যান? ঠিক কোনোভাবে জিতে যায়, পাঁচবারের ট্রফিজয়ী মুম্বইকে নিয়ে বিস্ফোরক অশ্বিন। এক ম্যাচে জোড়া গোল, দুই অ্যাসিস্ট, মেসির নজিরে বিরাট ব্যবধানে জয় ইন্টার মায়ামির। শুভ বেবি, শুভমানের সঙ্গে সংঘাত, জল্পনার আবহে ইঙ্গিতবাহী পোস্ট হার্দিকের। শাস্ত্রী দ্রাবিড়কে ধন্যবাদ, নামও নিলেন না গম্ভীরের, ভারতীয় দল ছাড়লেন আরেক কোচ। ক্যান্সার কেড়েছিল একরত্তিকে, প্রয়াত কন্যাকে বুকে নিয়ে সেলিব্রেশন এনরিকের।